বিয়ে মানেই অনেক খুশি এবং বিয়ে মানেই সবার সঙ্গে হই হুল্লোড়, একসঙ্গে মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা বড় আপুর বিয়ের ইভেন্টের। আমি এবং আমার একটা ছোট ভাই আর আমার একটা ফ্রেন্ডের সঙ্গে তিনজনে গিয়েছিলাম বড় আপুর বিয়ের ইভেন্টে। তো দেখতেই পাচ্ছেন যে দুই পাশে বর এবং কনে আছে এবং তাদের ফটোগ্রাফি চলছে এখন। ফটোগ্রাফারদের পাশাপাশি আমিও একটু ভিডিও করে নিলাম। ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন যে আমরা কোন কমিউনিটি সেন্টারে এসেছি। ভিডিও করার পরে আগে কিছু আমরা খেয়ে নিই।
তোমার খিদা লেগেছে? অনেক খিদা লেগেছে না অল্প লেগেছে? হ্যাঁ, খুব খিদা লেগেছে। তোমার তো প্লেট ফাঁকা বেটা, কিছু দেয়নি তোমাকে।
একটু পরেই আমাদের খাবার চলে এসেছে এবং আমার বন্ধুর অনেক ক্ষুধা লেগেছে, সেজন্য আর তর সইল না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরের দিকে আসলাম। দেখতে পাচ্ছেন যে কমিউনিটি সেন্টারে আমরা গিয়েছিলাম। তো কমিউনিটি সেন্টারের সামনে এই ফুলের গাছগুলো লাগানো ছিল, অনেক সুন্দর লাগছিল, সেজন্য আমি এগুলো একটু ফুটেজ নিলাম। এগুলা কি ফুল সেগুলো আপনারা কমেন্টে জানাবেন, আমার জানা ছিল না কি ফুল, তবে অনেক সুন্দর লাগছিল। তো এই কমিউনিটি সেন্টারের অপর প্রান্তে একটা অ্যাকুরিয়ামের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল, লাল কালার, হলুদ কালার এবং অনেক কালারের, দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে ঘোরাঘুরি শেষ করে এখানে এসে আমরা একটু পোজ নিছিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।